শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাই অনেক সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আছি আপনাদের সাথে বাংলাদেশের ছোট্ট একটি গ্রাম থেকে, আমি Akibun Naher. তো সকাল সকাল আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তো সকালে রান্না করে খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরের পিড়া নেপার জন্য মাটি আনতে গেলাম। কত সুন্দর করে পোলাপানের রাইটের ভাটা বানিয়েছে, দেখে আমার কাছে অনেকটাই ভালো লেগেছিল, এজন্য একটু শ্যুট করে নিয়েছিলাম। আমরা কিন্তু ছোটোবেলায় এসব করে থাকতাম, এখন তো আর করার সময় নেই। এখন তো সংসারের কাজেই ব্যস্ত থাকতে হয় আমাদের। মনে হয় তখনই ভালো ছিলাম, বুঝতাম না জীবনের মানে, খুঁজতাম না আর কি জীবনের চাওয়া পাওয়া। সারাদিন খেলাধুলায় ব্যস্ত ছিলাম। দিন শেষে মার বকুনি খেয়ে এক দু মুঠো ভাত খেয়ে রাতে ঘুমাতে যাওয়া, তখনই মনে হয় অনেকটাই ভালো ছিলাম। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আমাদের বাড়ির পাশেই পুকুর আছে, ওখান থেকে আর কি মাটি নিয়ে আসি। পুকুরের এক পাশে পানি শুকিয়ে গেছে, ওখানে অনেক কাদামাটি, আর এখান থেকে অনেকেই কাদামাটি নিয়ে ঘর নেপে থাকে। ওখান থেকে মাটি এনে একবার নেপা হয়েছে, তারপরেও দেখুন কতটা ফাটল ধরেছে। আসলে গ্রামে কিন্তু আরামায়েশে কাটানো যায় না, একটা কাজ শেষ হলে আর একটা কাজের আবির্ভাব হয়ে থাকে। তো আমরা তো গৃহিণী, যখন থেকে না সংসারে ঢুকেছি ঘুমানোর আগ পর্যন্ত আমাদের কাজ করতে হয়। আর এই কাজের তো শেষ নেই, অবিরাম প্রক্রিয়ায় চলতেই থাকে। তাই আমাদের একটু বুদ্ধি খাটিয়ে বুঝে শুনে কাজ করতে হয়, কখন কিভাবে কোন কাজটা করতে হয়। একটু নিয়ম মাফিক কাজ করতে পারলে পরবর্তীতে অতটা কষ্ট হয় না। কচু মহি সিদ্ধ বসিয়ে দিয়ে অফ ক্যামেরায় ঘর উঠান ঝাড়ু দিয়ে নিলাম। এই রান্না করাটা অনেকটাই প্যারা, এই রান্না করতে অনেক অপ্রয়োজনীয় কাজ করতে হয়। কোনো রকমে ঘর উঠান ঝাড়ু দিয়ে এই কাজ করতে শুরু করলাম, কারণ এই কাজটা করতে অনেকটাই সময় লেগে যায়। সিদ্ধ করে একে একে সবগুলো বেছে নিতে হয়, অনেকটাই কিন্তু সময় লেগে যায়। এই যে আমার রান্নাঘরটা এখন না নেপা হলে পরবর্তীতে আরও ফাটল ধরতো। বেশি দেরি করে নেপলে হয়তো দেখা যেত অনেকটাই ফাটল ধরে গেছে, তখন আমারই কষ্ট হতো। একটু ফাটল ধরার সাথে সাথে নেপে নিলাম, এতে আমারই সুবিধা হলো, দেখতেও সুন্দর দেখা যাবে, মনটাও কিন্তু ভালো থাকবে। আর যদি দেরি করে নেপতাম দেখতেও ভালো লাগতো না, আর মনের মধ্যেও কিন্তু অশান্তি একটা কাজ করতো।
আর কাছেই কাদামাটি ছিল, হয়তো কয়েকদিন পরে এই কাদামাটি থাকবে না, তখন আমারই কষ্ট হতো। তো এই ডাল রান্নার পাশাপাশি অন্য কাজ করা যায় না, তাই আমি আগে থেকে সব কাজ কমপ্লিট করে রাখছি যাতে রান্না করতে সমস্যা না হয়। তো এসব কাজ করতে করতে আমার বিকালই হয়ে যাচ্ছিল। তো ফ্রিজে মাছ ছিলই, কিন্তু টাটকা মাছ দিয়ে রান্না করলে এই ডালটা বেশি ভালো লাগে। এই ডালটা অনেকে অনেকভাবে রান্না করে থাকে, কিন্তু আমাদের গ্রামে এভাবে রান্না করে থাকে। আর এই জন্যই মাছ আনা, আর মাছ আনলে তো মাছ কাটতেই হবে। আমি কিন্তু সব মাছের নাম বলতে পারি না, দুই একটা নাম বলতে পারি, কিন্তু বুঝতে পারি কোন মাছের কোন স্বাদ হবে। তো মাছ আমি কেটে বেছে ধুয়ে নিলাম। আমি আগে থেকে সব কাজ করে নিয়েছি, এখন অতটা সমস্যা হবে না। এখন ঝটপট রান্না করার পালা। তো রান্না করার জন্য একটা বড় পাতিল নিয়েছি। এই ডালটা আমাদের সবাই পছন্দ করে, এর জন্য একটু বড় পাতিল নিয়েছি। শীতের দিন তো এই ডালটা কিন্তু পরের দিন সকালে আরও বেশি ভালো লাগে। প্রথমেই আমি মাছ কষিয়ে নিচ্ছি। সব মশলাপাতি দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। মুরগির মাংসের যে মশলাগুলো দেওয়া হয় সেগুলো দিয়ে আমরা রান্না করে থাকি। পেঁয়াজ কাটার কথা মনে ছিল না, আসলে সব কথা কিন্তু মনে থাকে না। রান্না করতে গেলে কিন্তু সব কথা একে একে মনে পড়ে যায়। কখন কি দিতে হবে রান্না করতে গেলে কিন্তু সব মনে পড়ে যায়, কারণ স্বাদ বলে কথা। আমরা গৃহিণী সর্বাত্মক সাধ্য দিয়ে চেষ্টা করে থাকি যে কোনো জিনিসের স্বাদ বাড়ানোর জন্য। এই ডালের মধ্যে ধনে পাতার চেয়ে শুলুক পাতা দিলেই বেশি ভালো লাগে। ধনে পাতাও দেওয়া যায়। আমাদের সবজি খেতে ধনে পাতা শুলুক পাতা দুই পাতাই আছে। কয়েকটি রসুনের পাতা আর পেঁয়াজের পাতা দিয়েছিলাম। শীতের দিনে এই একটা সুবিধা, যে কোনো পাতাই হাতের কাছে পাওয়া যায়। অন্য সময় কিন্তু এসব পাতা সহজে পাওয়া যায় না। এখন বাটা মহিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু অনেকটাই আঠালো, বাটতে আমার অনেকটাই কষ্ট হয়েছিল। বেশি ভালো মহি হলে পাটায় পিষতে হয় না, একটু হাত দিয়ে চটকায় নিলেই পিষে যায়। অল্প কিছু মহি আমাকে পাটায় পিষতে হয়েছিল, আর সবগুলো হাতে পিষে নিয়েছিলাম। তো ডাল রান্না শেষ, এখন ফোড়ন দিয়ে নেব। পেঁয়াজ একটু লাল লাল হলে ডাল দিয়ে দিব। একটু আস্ত পাঁচফোড়ন দিলাম। মাশাআল্লাহ, ডাল কিন্তু অনেক মজা হয়েছিল। এই ডালটা শোল কিংবা টাকি মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আমাদের গ্রামে এভাবে রান্না করে থাকে, আবার যে কোনো বড় মাছ দিয়েও রান্না করা যায়। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।